শুভ বড়দিন উপলক্ষে যে আয়োজন,
এটা তুমি আলাদা রাখো, এটা আমি দেখতেছি।
আমি এই যে এই সাইডে রাখলাম, এই
ওকে, হ্যাঁ।
এখানে প্রচুর গিফট রয়েছে এবং এই গিফটগুলি ডিস্ট্রিবিউট হবে সব এক এক করে।
Like, do you feel it wet?
এবারে গিফট এখন ডিস্ট্রিবিউট হবে।
Merry Christmas, Puttu.
ও
এটা কি ঢোল আসলে? হ্যাঁ। দেখি এটা খুল, দেখি তো ঢোলটা।
দেখি ঢোলটা, ঢোলটা খুলো, আমরা দেখি।
এই ঢোলটা তো আমার দরকার ছিল।
হ্যাঁ, দেখি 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 দেখি।
দেখি ঢোলটা
এই ঢোলটা আমার লাগবে।
দেখি।
ওরে
ওয়াও!
ভিতরে দেখো কি
Chocolate, chocolate, popcorn, আরো চকলেট কেক।
ও,
আমি ইমোশনাল লাগছে অনেক।
ঢোলের ব্যাগ নে।
তোর কোল বালিশ মনে করছিলাম ফার্স্টে।
এবারে নেক্সট,
নেক্সট কে আসবে কি? আসো।
এটা আর্য চলে আসো। হ্যাঁ, ওপেন করো, ওপেন করো,
দেখি তো কি এখানে সোনা পাখি। ওয়ালা, প্যাকেটের ভিতর প্যাকেট,
ওই ও পাখি কি পাইছে? প্যাকেটের ভিতর প্যাকেট। ও মাই গড,
দেখি।
সকলা
ও,
সকলা সকলা। ওকে,
এরপরে
নেক্সট
আমরা চলে আসো, আমরা চলে আসো। Open it, open it, open it,
আমরা আগে দেখা দিচ্ছে।
Merry Christmas.
অর্ণ দেখা আমাদেরকে কি পেয়েছিস।
open it, open it.
এটা ওয়ারিশা।
দেখি এইদিকে ফেসটা দেখাও।
ফেসটা দেখাও।
ও,
এই ওটা ঢুকে দে।
এবার
এই
যাও, চলে যাও।
এদিকে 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 ছবি তুলবে। merry Christmas.
লজ্জায় সে হাঁটতেই পারছে না।
দেখি, দেখি, ওপেন, ওপেন।
দেখ, ইস,
Slowly, open slowly.
ও মুখ দেখাবে না, তাও ও ওদিক থেকে ওপেন করবে।
সে ক্যামেরা অ্যাঙ্গেল বুঝে।
Now Risha, Risha, now Risha.
Risha, Risha.
Risha কই?
এবার
এই
এবার রিশা, দেখি রিশা ওপেন।
হ্যাঁ, ছোট থেকে ওয়াও, থলে থেকে বিড়াল।
দেখি থলে থেকে বিড়াল বের হলো।
ওয়াও,
Wait, কিভাবে খুলে?
পিজামা, পিজামা, ওয়াও ওয়াও।
ইয়ে ও লামিয়া হোদের পিজামা। ইয়ে বার্থডে বয় কই? বার্থডে বয় তো নাই।
Birthday boy নাই, বার্থডে বয় হো হো হো,
বার্থডে বয় বাবা, বার্থডে
বার্থডে বয় হো
বার্থডে
বয় গিফট
হো হো।
বয় হো হো হো।
দেখা, খুলে দেখা বার্থডে বয়।
না, বার্থডে বয় মাকে এটা, ও বার্থডে বয় ভাই,
না না, ইসে অরণ্য করবে।
এই হ্যাঁ
বার্থডে বয় কি দেখি
বাবা খুলে দেখা তো, দেখা।
দেখি দেখি, খুলো খুলো খুলো।
অর্ক অর্ক এটা
সবাইকে দেখাবে কাকে, এভরিওয়ান কাকে। হো হো হো।
এরপরে
কাবিসান, কাবিসান কাম কাবিসান,
এরপরে কাবিসান।
কামিসান।
কাজাকিস্তান, কাজাকিস্তান, হে কাজাকিস্তান।
কাবিসান, কাবিসান ভালো বলে।
কাবিসান।
এই খুলে দেখাও, open it up.
খুলে দেখাও, খুলে দেখাও।
খুলে তো দেখাও।
ইয়ে
এটা অত্রি আসে না।
এই
বোন খুলবে, দিদি খুলবে,
বোন খুলে দেখাও।
অবন্তী, অবন্তী খুলে দেখাও।
ওচি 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 Gifts।
ওয়াও,
বাহ বাহ। কি? Why is eating the chocolate now?
এবার
এটা ক্যামেরাম্যান চয়ন।
ওয়াও
নিজে ভিডিও করতেছে।
দাও রিশাকে, দাও রিশাকে, দাও।
হ্যাঁ, রিশা, রিশাকে দাও ক্যামেরাটা।
রিশা খুলে দেখা তাহলে।
হ্যাঁ,
এটা এটা হলো ছোট মামা।
তোমার তোমার চেহারাটা আমরা দেখি।
ওয়াও,
ব্রাভো!
এটা উদ্দীপ স্যার।
দেখা দেখা দেখা।
ও দেখাও, দিবে একটা
না না, একটু একটু এইদিকে এইদিকে, হ্যাঁ ক্যামেরায়, একটু ক্যামেরায়।
ক্যামেরা ক্যামেরা এখানে দেখাও।
ওয়াও,
অবন্তী,
এরপরে
অভ্র এটা রাখো।
অবন্তী, এখন অবন্তে এই আমার কোন
অপর কি
এইবার
স্টিকার এটা বেস্ট।
আর কি আর কি এই যে বড় বড় আরো আছে কিন্তু, এই যে
এই বড় বড় আরো আছে, এই যে
কই বড় বড়
এই যে
বড় যায় ওটা যে আরো আছে বড়।
না, এই যে অবন্তী,
অবন্তে
আমাদের
উমা
তিন্নি,
না না খুলে দেখাইতে হবে তো।
হ্যাঁ খুলে দেখাচ্ছি।
অনুজা অনুজা
Very good gift.
Anuja,
হ্যাঁ,
ও আসলে উঁচু উঁচু
merry Christmas.
অভ্র খুলে দেখো
সেম সেম
সব খোলা রেখে।
ও এটা এটা হইলো এই কি পিঙ্কি,
ঠিক আছে পিঙ্কি
পিঙ্কির চুল পড়ে যাচ্ছে সেই জন্য
ও পাইছি।
স্পেশাল চুল পড়ে যাচ্ছে না, বলো ট্যাগ পড়ে গেছে।
canada.
আমার পক্ষ থেকে সব শেষ।
ও
এখন ভিডিও শেষ,
এখন ভিডিও।
কারণ আর যেগুলো আছে সেগুলো
না কেন সব হবে ব্যাপার না।
না না সেগুলো বাকিগুলো আর ভিডিও করা দরকার
এরপরে বাকিগুলি।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি।
নেই।